হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতো। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে, হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতো। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখাই নামেতে। তোমারি নামে আনন্দে দুলি, তোমারি নামে দুনিয়া ভুলি, কি জাদু রাখাই নামেতে। খোদার পরশে এই নাম আরশে, খোদার পরশে এই নাম আরশে, নাম মোহাম্মদ শুধু মধুময়। হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতো। স্বার্থবিহীন ছিলে চিরদিন তুমি ইনসাফের প্রতি, কুল আলমের শ্রেষ্ঠ নেয়ামত তুমি যে প্রাণের অধীন। স্বার্থবিহীন ছিলে চিরদিন তুমি ইনসাফের প্রতি, কুল আলমের শ্রেষ্ঠ নেয়ামত তুমি যে প্রাণের দীপ। তুমি প্রিয়তম আমেনার নন্দন, কুল মুসলিমের হৃদয়ের স্পন্দন, তুমি বিনে সবই অন্ধকার। তুমি প্রিয়তম আমেনার নন্দন, কুল মুসলিমের হৃদয়ের স্পন্দন, তুমি বিনে সবই অন্ধকার। থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, থাকিতে দেহে প্রাণ তোমারই সম্মান, দেব না দেব না লুটাতে দুলয় হে রাসূল। বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতো। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয় হে রাসূল। বুঝি না আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতো। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায়রে দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। হইলে মনে মদিনার কথা, অন্তরে বারে যন্ত্রণা। হইলে মনে মদিনার কথা, অন্তরে বারে যন্ত্রণা। কোন দিন আমি দেখব চোখে, মন যে আমার মানে না। কোন দিন আমি দেখব চোখে, মন যে আমার মানে না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দিদার পাওয়ার তরে আমি অদম বেফানা। হায়রে নবীর দিদার পাওয়ার তরে আমি অদম বেফানা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। নবীজির বাড়ি অনেক দূরে, যাবার সাধ্য হইল না। নাইকো টাকা নাইকো পয়সা, কেমনে হব রওয়ানা। নবীজির বাড়ি অনেক দূরে, যাবার সাধ্য হইল না। নাইকো টাকা নাইকো পয়সা, কেমনে হব রওয়ানা। পাখির মতো থাকলে ডানা, কোনো বাধাই মানতাম না। হায়রে পাখির মতো থাকলে ডানা, কোনো বাধাই মানতাম না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। কত হাজি যায় মদিনা, আমার নসিব হইল না। কত হাজি যায় মদিনা, আমার নসিব হইল না। দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। হায়রে দয়াল নবীর রওজার পাশে আমার বসা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। মদিনার ওই পথের দূরি চরণে মাখা হইল না। দয়াল নবীর রওজায় আমার সালাম দেওয়া হইল না। মদিনার ওই পথের ধুলি চরণে মাখা হইল না। দয়াল নবীর রওজায় আমার সালাম দেওয়া হইল না। দয়া কর দয়াল আল্লাহ পুরো মনের বাসনা। দয়া কর দয়াল আল্লাহ পুরো মনের বাসনা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা। ধন্য তোমার জিন্দেগানি, ধন্য গো মা আমিনা। তোমার কোলে তাশরিফ আনলেন নবী শাহে মদিনা। হায়রে তোমার কোলে তাশরিফ আনলেন নবী শাহে মদিনা। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।
সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। হায়রে দয়াল নবীর রওজা শরীফ আমার দেখা হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেখানে ঘুমা। কত আশেক যায় ছুটে যায় প্রাণের মদিনা, বিশ্ব নবী আল আরবি যেখানে ঘুমায়। তার প্রেমেরই সুধা পেতে অশ্রু ছল ছল রে চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো। ও ভাই সালাম দিতে তার কদমে চলো। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবেন আমায় পার। মুজতবা আহমদ যিনি সাইয়্যিদুল বাশার, রোজ হাসরে সেই নবীজি করবেন আমায় পার। সব নবীদের সেরা তিনি, নাই যে তাহার তুলো রে চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো। পুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। পুলসিরাতে বলবেন যিনি আল্লাহ সাল্লিম, জীবন থাকতে নবীর থেকে লও সবে তালিম। পিছলে পড়বে নইলে তুমি দুজখ তল রে চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো। জিন্দা নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনায় চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো, সালাম দিতে রওজা পানে চলো, ও ভাই সালাম দিতে তার কদমে চলো।